হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। বাংলাদেশের সুপারস্টার শাকিব খানের শুটিং বন্ধ হয়ে গেল লস অ্যাঞ্জেলের আগুনের কারণে। সো ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। বাংলাদেশ সুপারস্টার শাকিব খান বর্তমানে লস অ্যাঞ্জেল আছেন। তিনি একটি আন্তর্জাতিক সিনেমা শুটিংয়ের জন্য লস অ্যাঞ্জেলেস গিয়েছিলেন। তবে হঠাৎ করেই লস অ্যাঞ্জেলেসের আশেপাশে ভয়াবহ দাবানলের কারণে শুটিং কার্যক্রম বন্ধ হয়ে গেছে। সূত্র জানায়, শাকিব খান তার বহুল প্রতীক্ষিত আন্তর্জাতিক প্রজেক্টে শুটিং করছিলেন, যেখানে তিনি একজন গ্লোবাল অ্যাকশন হিরো চরিত্রে অভিনয় করছেন। এই সিনেমাটি বাংলাদেশের পাশাপাশি হলিউডের কিছু প্রোডাকশন কোম্পানির সঙ্গে যৌথভাবে নির্মিত হয়েছে। এই মুভির শুটিংয়ের জন্য ইতিমধ্যেই শাকিব খান লস অ্যাঞ্জেলেস পৌঁছান। সেখানে মুভির শুটিংয়ের সমস্ত শিডিউল প্রকাশ হয়। ইতিমধ্যেই শুটিংয়ের সমস্ত কার্যক্রম শুরু হয়, কিন্তু হঠাৎ করেই লস অ্যাঞ্জেলেসের ভয়াবহ দাবানলের আগুনের কারণে শাকিব খানের শুটিং স্থগিত ঘোষণা করা হয়। লস অ্যাঞ্জেলেসের পার্শ্ববর্তী অঞ্চলে ছড়িয়ে পড়া দাবানল আশপাশের এলাকাকে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত করেছে। শুটিং লোকেশনের আশেপাশে ধোঁয়া ও তাপমাত্রা বৃদ্ধি পাওয়ায় টিমটি শুটিং স্থগিত করার সিদ্ধান্ত নেয়। দাবানলের প্রতিক্রিয়ায় শাকিব খান বলেন, মানুষের জীবন আগে, শুটিং তো পরে। আমরা নিরাপদে আছি, এটা সবচেয়ে বড় বিষয়। প্রার্থনা করি সবাই যেন নিরাপদে থাকে। প্রোডাকশন টিম ইতিমধ্যে তাদের সিদ্ধান্ত নিয়েছেন, শুটিং আপাতত এক সপ্তাহের জন্য স্থগিত রাখা হয়েছে। প্রোডাকশন টিম এখন নতুন শিডিউল তৈরির কাজ করছে। তারা জানিয়েছে, দাবানল পরিস্থিতি নিয়ন্ত্রণে এলে দ্রুত শুটিং আবার শুরু হবে। এই খবর অনলাইনে ছড়িয়ে পড়ার পর শাকিব খানের ভক্তরা এই খবর শুনে উদ্বিগ্ন হয়ে গেলেন। উদ্বিগ্ন হলেও তারা তার নিরাপত্তা খবর শুনে স্বস্তি পেয়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে তারা শাকিবের প্রতি শুভকামনা জানিয়ে পোস্ট দিচ্ছেন। এই আন্তর্জাতিক সিনেমাটি শাকিব খানের জন্য বড় একটি পদক্ষেপ এবং এটি নিয়ে দেশি বিদেশি ভক্তদের মধ্যে উত্তেজনা তুঙ্গে। আশা করা হচ্ছে শুটিং পুনরায় শুরু হলে এই সিনেমা নিয়ে আরও চমকপ্রদ খবর আসবে। সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন ভিউয়ার্স। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।